হলুদ সাংবাদিকতার কারা সেটা আপনারা সবাই জানেন।
Aporuptv online.
Chittagong city কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের বিরুদ্ধে গুজব ছড়ানোর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে পাহাড়তলী থানা ও 11 এবং 12 নং ওয়ার্ড বিএনপি। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর সাগরিকা মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে অলংকার মোড় ঘুরে আবারও সাগরিকা মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন জিয়া, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আরিফ মেহেদী, হালিশহর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, 12 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ খান, 11 নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ, থানা বিএনপি নেতা হাজী আব্দুল গনি সর্দার, নগর স্বেচ্ছাসেবক দল নেতা আনোয়ার হোসেন এরশাদ, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আনিসুজ্জামান পাটোয়ারি টুটুল, যুবদল নেতা মোহাম্মদ আজাদ, ফখরুল ইসলাম রাজু, পাহাড়তলী থানা বিএনপি নেতা নাজিম, 11 নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুম ভুইয়া, বিএনপি নেতা জসিম উদ্দিন শিকদার, ছাত্রদল নেতা অপু, বিএনপি নেতা গফুর, জানে আলম লাদেন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মনির, বিএনপি নেতা ঝুনু, বিএনপি নেতা মোহাম্মদ দুলাল, সাইফুল, দিদার, সেলিম, জব্বার, মোস্তফা, নজরুল, মোহাম্মদ অপু, আল আমিন, পাপলু, রাসেল, শাহেদ, ইমু, নাহিদ, সেলিম, ফোরকান, আমির হোসেন বাবু সহ আরো অনেকেই। এসব বক্তারা বলেন, চট্টগ্রাম সিটি এলাকাকে বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তোলার জন্য কাজ করেছে সিটি মেয়র। সিটি কর্পোরেশনের অনেক দুর্নীতি বন্ধ করেছেন তিনি। চট্টগ্রাম বন্দর থেকে 100 কোটি টাকা ট্যাক্স আদায় করেছেন। এসব কাজ দেখে আওয়ামী লীগের দোসরদের সহ্য হচ্ছে না, তাই তারা ষড়যন্ত্র করছেন। মেয়রের বিরুদ্ধে আমরা আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ।
পক্ষ থেকে আজকে আমরা সর্বত্র জনগণকে নিয়ে 11, 12 নম্বর ওয়ার্ড বিএনপি সহ ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমি পাহাড়তলী থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক বক্তব্য শুনেছেন, ওনার গুণাগুণ, ওনার তুলনা আমরা দিতে পারবো না। ওনার মতন একজন জেন্টেল, একজন সুশিক্ষিত ব্যক্তি চট্টগ্রামে অতীতে আমরা কোনো মেয়র দেখি নাই। ওনার কাছে স্বচ্ছতা, জবাবদিহিতা রয়েছে। উনি ছাড়া 75 লক্ষ জনগণ নিয়ে এই চট্টগ্রামে 75 লক্ষ মানুষের বসবাস। আপনারা জানেন কিনা জানি না, এই 70-75 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করেন ডাক্তার শাহাদাত হোসেন। ওনাকে বিভ্রান্ত করে কেউ হতাহত করবে, ওনাকে বিভ্রান্ত করে ওনাকে ওনার কার্যক্রম থেকে কেউ দূরে নেবে, এই আশা করুন বৃথা বোকার স্বর্গে বসবাস করার সমান। তাই ওনার জন্য দোয়া করবেন, আর যারা মিথ্যা অপবাদ জানায় তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
দোসরদের ছায়াতলে এখন একত্রীভূত হয়েছে। জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হাজার বছরের শ্রেষ্ঠ মেয়র, এই চট্টগ্রামের বাসীর জন্য আল্লাহর দরবার থেকে সর্বোচ্চ উপহার। যিনি চষে বেড়াচ্ছেন নালা নর্দমা মশা, সিটি কর্পোরেশনের 100 কোটি টাকা বন্দর থেকে এই যাবৎকালে কোনো মেয়র উদ্ধার করতে পারেননি। উনি সিটি কর্পোরেশনকে ওনার সর্বোচ্চ দিয়ে আগলিয়ে রেখেছেন, এটাই ওনার জন্য কাল হয়েছেন। একটি গোষ্ঠী মনে করেছেন ডাক্তার শাহাদাত চুপসে যাবেন, কিন্তু ওরা জানে না ডাক্তার শাহাদাত মানেই চট্টগ্রাম, চট্টগ্রাম মানেই ডাক্তার শাহাদাত। আমরা তার সাথে আছি, আগামী দিনে তার পাশে থাকবো।
হাসিনা সরকারের লোক ছিল এই ইসকন, ওই ইসকনের অনুসারী হচ্ছে এই হলুদ সাংবাদিক। আমাদের সবাই বক্তব্যের মধ্যে আমাদের মেয়র সম্বন্ধে বলেছে, আমাদের মেয়রের বিরুদ্ধে যদি কেউ কোনো ষড়যন্ত্র করে, আমরা 11, 12 এই পাহাড়তলী থানার নেতৃত্বে ওদেরকে আমরা প্রতিহত করব। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
না, জাফর ভাই একটু।
বিশৃঙ্খলা করার চেষ্টা করতে তা হবে না। আমরা 12 নম্বর ওয়ার্ড পাহাড়তলী থানা 11 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তার প্রতিবাদ জানিয়েছি। আরও সামনে আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাবো। আর আমাদের ডাক্তার শাহাদাত ভাই সিটি কর্পোরেশনের মেয়র, আমাদের নালা খালা সামনে বর্ষার আগে জলবদ্ধতা নিরসন করার জন্য খুবই চেষ্টা করতে, আপনারা সবার জন্য ওর জন্য সবাই দোয়া করবেন।
হলুদ সাংবাদিকতার কারা সেটা আপনারা সবাই জানেন। যারা আওয়ামী ফ্যাসিজমের দোসর ছিল, যারা তাদের পক্ষে দিন রাত অনবিরত কথা বলেছিল, তারা হলুদ সাংবাদিক। আর তাদের দোসররা এখনও বাংলাদেশে রয়ে গেছে। বাংলাদেশের একজন ইতিহাস সৃষ্টিকারী, চট্টগ্রামের ইতিহাসে সর্বকালের সেরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের খেতাব যিনি পেয়েছেন, সেই সফল মেয়র নগর বিএনপির সাবেক সফল সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন। আপনারা জানেন, এই চট্টগ্রাম শহরে মহিউদ্দিন চৌধুরী, আজম নাসির এবং রেজাউল করিম সহ আওয়ামী লীগের যারা মেয়র ছিল, তারা কখনো কর্পোরেশনের রাজস্ব, কোটি কোটি টাকার রাজস্ব বন্দর থেকে এবং অন্য অন্য ডিপার্টমেন্ট থেকে তারা আদায় করতে পারে নাই। ডাক্তার শাহাদাত সেটা আদায় করে ইতিহাস সৃষ্টি করেছেন। আর তাতেই ফ্যাসিস্টের দোসরেরা তার পেছনে উঠে পড়ে লেগেছে। আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ডাক্তার শাহাদাতের জনপ্রিয়তা, চট্টগ্রাম সিটির উন্নয়ন নিয়ে কোনো আপোষ হবে না।
বিরুদ্ধে, ডাক্তার সাদাত ভাইয়ের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোর বিরুদ্ধে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আগামীতেও আমরা ঐক্যবদ্ধ থাকব। এই ক্লিন ইমেজের একজন লোককে এই যে প্রপাগান্ডা ছড়িয়ে ওনাকে ক্লিন ইমেজ নষ্ট করতে চাচ্ছে, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ আগামীতেও জানাবো।
Aporuptv online.